মদ্যপ ট্রাফিক ইন্সপেক্টরকে মারধর সাধারণ মানুষের। মদ্যপ অবস্থায় কর্মরত ট্রাফিক সার্জেন্টকে মারধর করল সাধারণ মানুষ। আর সেই ভিডিও ভাইরাল হতে শ্রীরামপুর শহর জুড়ে চাঞ্চল্য। দশমীর রাতে মদ খেয়ে টলে যাচ্ছে ট্রাফিক ইন্সপেক্টর, আর তার এই আচরণে ক্ষুব্ধ সাধারণ মানুষকে মারধর করে বলে অভিযোগ। আর সেই ভিডিও ভাইরাল শ্রীরামপুরে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই সরিয়ে দেওয়া হয় ট্রাফিক ইন্সপেক্টরকে। দশমীর রাতে শ্রীরামপুর বটতলা এলাকায় ডিউটি করছিলেন শ্রীরামপুরের ট্রাফিক ইন্সপেক্টর। তিনি মদ্যপ অবস্থায় ছিলেন বলে অভিযোগ। আর একটি ভিডিও ভাইরাল হয়েছে তাকে নিয়ে, যেটা দেখা যাচ্ছে যে সোজা হয়ে দাঁড়াতে পারছেন না, তিনি টলে পড়ে যাচ্ছেন। উত্তেজিত জনতা সে দৃশ্য দেখে তাকে মারধর করে। অন্য পুলিশ কর্মীরা টিআইকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায় এবং এই ঘটনা সামনে আসতেই টিআইয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেয় চন্দননগর পুলিশ। সূত্রে খবর, এই ট্রাফিক ইন্সপেক্টরকে ক্লোজ করা হয়।
आप देख रहे हैं न्यूज़ UNI।